হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি বন্ধুরা। তো রিয়া রাজকুমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে দুঃখের একটা বিষয় তোমাদের জানাই যে তো রাস উৎসব আমাদের চলে গেছে, সেটা তোমরা জানো, দেখতে পেয়েছো, ঠিক আছে। রাসের আড়নের কিছু ভিডিও তোমাদের ছাড়া হয়নি, ছাড়বো। তো আমাদের উৎসব যাওয়ার পর একটা দুঃখের বিষয়, আমার মায়ের প্রচুর শরীর খারাপ, ঠিক আছে। তো মানে প্রচুর মানে পায়খানা বমি, তো শরীর খারাপ প্রচুর। তো এখন আমরা তো মা এখন হসপিটালে ভর্তি আছে, ঠিক আছে। কালকে বাবা হসপিটালে ভর্তি করেছে মাকে, প্রচুর মানে খারাপ অবস্থা। তো সকালবেলা উঠে রান্নাবাড়ি করে তো এখন হসপিটালে যাচ্ছি, ঠিক আছে। মাকে খাবার দিয়ে আসি। তো সাড়ে এগারোটা বাজে, দেরি হয়ে যাচ্ছে, এখন যাচ্ছি খাবার দিয়ে আসতে। তো তোমরা দেখো, ঠিক আছে। হসপিটালে আগের পরিস্থিতিটা খুবই খারাপ ছিল, এখন হসপিটালের পরিস্থিতিটা এখন আগের থেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর হয়েছে। তো তোমাদের সেখানেও দেখাবো, ঠিক আছে। আর আমার মায়ের অবস্থাটাও কীরকম সেটাও তোমাদের দেখতে থাকো। চলো আমরা যাই এখন হসপিটাল, ঠিক আছে। মাকে একটু খাবার দিয়ে আসি, অনেক বেজে গেছে তো। চলো দেখতে থাকো, ঠিক আছে। চলো টাটা, পরের হসপিটালে চলে এসেছি বন্ধুরা। তো দেখতে থাকো, এই যে খাবার নিয়ে চলে এসেছি। তো খাবারটা দিই, দেখো পরিস্থিতি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। যাক, হসপিটালে দেখে মনে হয় না মানে হসপিটাল, তো খুবই নার্সিংহোমের থেকেও পরিষ্কার পরিচ্ছন্ন।
যাও। তুমি খা খেয়ে আছে তুমি খেয়ে আছে।